সামাজিক মাধ্যমে কাউন্সিলরকে হুমকি ও বদনাম করার চেষ্টার অভিযোগ শিক্ষক রতন দাসের বিরুদ্ধে। ত্রিপুরা ধলাই জেলা আমবাসাপুর পরিষদের বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সবিতা দাসের বিরুদ্ধে সামাজিক মাধ্যমে অপপ্রচার ও হুমকি দিচ্ছে শিক্ষক রতন দাস অভিযোগ। পারিবারিক ঝামেলা নিয়ে এবং জায়গা সংক্রান্ত বিষয় নিয়ে বহুদিন ধরে কাউন্সিলর সবিতা দাসকে হুমকি দিচ্ছে এবং অপপ্রচার করছে অভিযুক্ত শিক্ষক রতন দাস। বৃহস্পতিবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কাউন্সিলর সবিতা দাস বলেন, পারিবারিক ঝামেলা নিয়ে ওনাকে বারবার হুমকি দিচ্ছে শিক্ষক রতন দাস। পাশাপাশি সামাজিক মাধ্যম সহ এলাকার লোকজনদের কাছে কাউন্সিলর সবিতা দাসকে বদনাম করার জন্য অপপ্রচার করে যাচ্ছে শিক্ষক রতন দাস। তার সাথে সিপিআইএম দলের কয়েকজন কর্মী ও এই ঘটনার সাথে জড়িত রয়েছে বলে অভিযোগ করে বলেন কাউন্সিলর সবিতা দাস। তিনি আরো বলেন, এলাকার মধ্যে অনেক সুনামের সাথে দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছেন কাউন্সিলর সবিতা দাস, যার ফলে সিপিআইএম দলের কয়েকজন কর্মী ও শিক্ষক রতন দাস মিলে কাউন্সিলরকে হেনস্থা করার জন্য বারবার অপপ্রচার চালিয়ে যাচ্ছে। এই ঝামেলাকে কেন্দ্র করে আদালতে মামলাও চলছে। তারপর শিক্ষক রতন দাস বারবার কাউন্সিলর সবিতা দাসকে হুমকি দিচ্ছে, যার ফলে এক প্রকার নিরাপত্তাহীনতায় ভুগছে কাউন্সিলর। শাসক দল বিজেপির কাউন্সিলর হয়ে একজন শিক্ষকের কাছে নিরাপত্তাহীনতায় ভুগছে সবিতা দাস। অতি দ্রুত শিক্ষক রতন দাস সহ তার সাথে যুক্ত সিপিআইএম দলের কর্মীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা সহ প্রশাসনের নিকট আহ্বান রেখেছেন কাউন্সিলর সবিতা দাস।
আমি এলাম এই বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। আমার নাম সবিতা দাস। আমি ভারতীয় জনতা পার্টির ধলাই জেলার কমিটির একজন সদস্য। গতকালকে আমার বাড়িতে আমার পারিবারিক বিষয় একটা আমের চারা নিয়ে তারা আমার সঙ্গে বিভিন্নভাবে অপপ্রচার করার লক্ষ্য।
তারা কেডা?
তারা রতন দাস। দ্বিতীয়ত কথা হইল, সোশ্যাল মিডিয়ার মধ্যে গতকালকে একটা পোস্ট দিয়েছে রতন দাসে। এই পোস্টের পরিপ্রেক্ষিতে আমি আজকে এই সাংবাদিক ভাইয়ের কাছে সামনে বসা। বিষয় হইল যে আমার স্বামীরে, আমার বাসুরে এই জায়গা আমার ঠাম্মা বলতে আমার শাশুড়ির মা বাবা ওই জায়গা দিয়েছে আমার ভাসুর এবং আমার স্বামীরে। এই জায়গা দুই ভাগে ভাগ করা হয়েছে মুখে মুখে। ওই সাইডটা হলো রতন দাসের বাবার, আর এই দিকটা হলো আমার স্বামীরে।
পশ্চিম সাইডটা আমরা
আমার বাড়িতে আমি আম গাছ লাগিয়েছি। এই আম গাছের বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়ার মধ্যে কালকে একটা পোস্ট করেছে।
সমস্যা।
করার পরে আমি আজকে এই সংবাদ প্রবীর চক্রবর্তীর ভাই ব্রাঞ্চ সম্পাদকের, তার নাম হলো অরুণ চক্রবর্তী, আর এই এলাকার তাপস ভটকইরা একজন, উনি সহকারে আমার দলের দুই একজন ষড়যন্ত্র করে একটার পর একটা আমার সঙ্গে ঘটনা ঘটানোর চেষ্টা করতেছে, আমাকে হুমকি দেওয়ারও চেষ্টা করতেছে।
অরুণ চক্রবর্তী,
বিষয় হইল এইভাবে একটার পর একটা করার লক্ষ্যে আজকে আমি হলো যে রতন একজন শিক্ষক, সে কিভাবে এইভাবে সোশ্যাল মিডিয়ার মধ্যে পোস্ট করলো, এই পোস্টের মধ্যে কমেন্ট যারা করে কথা নিয়ে কাজ করি। আমি একজন ভারতীয় জনতা পার্টির কাউন্সিলর। সততার মধ্যে দিয়া আমি যাওই আমি কাউন্সিলর হিসাবে আমার ওয়ার্ডের মধ্যে যা কিছু আসে আমি ওয়ার্ড কমিটি প্লাস আমার বুথের বুথ প্রেসিডেন্ট সহকারে আমি নিষ্ঠার সাথে কাজ কইরা আমি সবাইকে বিলি বন্টন করে দিই। এটাই আমার সততা। এই সততার পরিপ্রেক্ষিতেই আমার পিছনে তারা ষড়যন্ত্র করে আজকে ওই দিনে এই পরিস্থিতিতে আমার
কে কে ষড়যন্ত্র করছেন?
ষড়যন্ত্র বিষয় লগা আমার পার্টির কিছু কার্যকর্তা দুই একজন, আর বাকিরা হলো যেমন আবার বলি সিপিএমের প্রবীর চক্রবর্তীর ভাই ব্রাঞ্চ সম্পাদক অরুণ চক্রবর্তী সিপিএমের, আর আমার এই আমার বাড়ির পাশে তাপস ভট্টাচার্যের নাম, উনি সিপিএমের একজন পার্টি মেম্বার।
অরুণ চক্রবর্তী।
দ্বিতীয়ত রতন দাসের শ্বশুর, সে একজন এলসি মেম্বার, সে মিল্লা এই এলাকার মধ্যে ষড়যন্ত্র করে বেশ কিছুদিন পরে পরেই আমার একটার পর একটা ঘটনা শুরু করে।
সবাইকে নমস্কার।
ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন six two nine six one five two five seven six এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।